আপনাদেরকে অশেষ ধন্যবাদ, সবাই এখানে এসেছেন। আমাদের এই কাজটা অনেক দিন যাবৎ করতেছি ফ্রেন্ডস অফ বাংলাদেশ থেকে। তো এবারও আরও মহৎ উদ্যোগ নিয়ে আমরা সামনে অগ্রসর হচ্ছি। মেন কাজ হবে, ওয়ান অফ the কাজ হলো breast cancer awareness. Breast cancer awareness বলতে শুধু আমরা শুধু চিকিৎসাই দেবো না, আমরা এটা অ্যাওয়ারনেস জিনিসটা সব মহিলাদের নিকট আমরা প্রকাশ করব দেশে, আমরা বাংলা ভাষায়, এবং কি যেখানে যাদের গরিব লোকজন ফ্যাক্টরিতে বা গ্রাম দেশে আমরা এটা প্রয়োজন বোধে আমরা সেমিনার করব, সেখানে বক্তৃতা দিব। এবং কি আপনাদের দোয়ায় আমরা এখন একটু রিটায়ার এদিকে হইতেছি, আমরা দেশে সময় বেশি দেব। এখানে আমাদের অনেক ডাক্তার ভাই বোন আছেন, ওনারা আমাদের সঙ্গে যাবেন, আমরা গিয়ে দেশে বেশি সময় দিব এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা এই কাজটা করব, not only one place. Okay, কেউ জামালপুর বা টাঙ্গাইল বা বরিশাল বা সিলেট, যে যেখান থেকে আসুক না কেন আমাদের আমরা স্পন্সর করবেন, আমাদের সামান্য কিছু পয়সা দিবেন, ইনশাল্লাহ আমরা সেখানে দৌড়াই যাব, গিয়ে সবাই মিলে আমরা কাজ করব। এবং কি আমার একটা বিশেষ অনুরোধ আপনাদের, আমাদের সাংবাদিক ভাই বোন বা যারা এখানে আছেন তারা আমাদের পার্ট অফ the organisation ইনশাল্লাহ।
তার মানে আপনারা সকলের সহযোগিতা কামনা করেন।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা পার্ট অফ this organisation.
আর নূতন একটা প্রজেক্ট আমরা শীঘ্রই শুরু করতে যাচ্ছি, সেটা হলো mobile breast cancer screening unit. এই ইউনিটের মাধ্যমে একটা অ্যাম্বুলেন্সের মতো একটা গাড়ি হবে, যার ভিতরে এই breast cancer ডিটেকশনের জন্য স্ক্যানার থাকবে। সেটা নিয়ে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা চলে যাব ইনশাআল্লাহ। ডক্টর থাকবে, নার্স থাকবে, অ্যাসিস্ট্যান্ট থাকবে। তারা ওখানে আগের থেকেই পাবলিসিটি করে মেয়েদেরকে সংগ্রহ করে তাদের মাধ্যমে আমরা breast cancer ডিটেকশনের জন্য আমরা স্ক্রিনিং করবো ইনশাআল্লাহ। এবং ওখানে যাদেরকে যদি ক্যান্সার পাওয়া যায় তাদেরকে ঢাকায় ক্যান্সার হসপিটালে এনে চিকিৎসা করব। আর ফিউচার একটা বড় প্রোগ্রাম, সেটা হলো আমরা breast cancer হসপিটাল এবং জেনারেল ক্যান্সার হসপিটালও আমরা করবো ইনশাল্লাহ, যেটা হবে ঢাকা বা ঢাকার আশপাশ কোথাও। এবং এটার জন্য আমরা ফান্ডরাইজ শুরু করে দিচ্ছি, অলরেডি আমাদের ফান্ডরাইজ হয়েও গেছে কিছুটা ইনশাল্লাহ। এটাও আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই ক্যান্সার হসপিটাল করব। আর এই breast cancer ইউনিটটা বিভিন্ন জায়গায় আমরা যেখানে যাব, আপনারা যদি স্পন্সর করতে চান যে আমার এলাকায় আসবে, আমার এলাকায় আসবে, আমরা সেই সেই এলাকায় আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে যাব। অলরেডি আমাদের আজকে এখান থেকে তিনজন তাদের এরিয়ায় স্পন্সর করার জন্য বলেছেন। আমরা সারা বাংলাদেশে যাব ইনশাআল্লাহ। এটার মাধ্যমে সারা বাংলাদেশে অসংখ্য মেয়েদেরকে আমরা তাদের জীবনকে বাঁচানোর জন্য চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
আলাইকুম সবাইকে। আমি ডক্টর আব্দুল আউয়াল, ফ্রেন্ডস অফ বাংলাদেশ থেকে, বাংলাদেশের সাথে অনেক দিন থেকে জড়িত। এবং আমি একটু বলছি যে আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন যে আমাদের breast cancer নিয়ে কাজ হচ্ছে। এটা কিন্তু আমরা আরম্ভ করেছি about 10 years ago with the then High Commissioner to Bangladesh is Doctor Mister Robert Gibson. উনি আমাদের সাথে ছিল এবং ওইখানেই আমরা ওইটা ক্লিনিকটা আরম্ভ করেছি। এখান থেকে আমরা কিন্তু এখন আমরা cancer mobile unit, cancer 24 hours clinic সেটা চলছে। কিন্তু on the top of that আমরা কিন্তু এখন স্ট্রিট চিলড্রেন একটা বিরাট প্রোগ্রাম হাতে নিয়েছি। এটা আমরা we pick up the street children and we have got a school, is call School Under the Sky, এবং এদের রিহ্যাবিলিটেশন আমরা করে যাচ্ছি। তারপরে আমরা আরও করেছি যে স্কলারশিপ প্রোগ্রাম আমরা করছি এবং ইউনিভার্সিটি লেভেলে অনেক স্টুডেন্টকে আমরা স্কলারশিপ দিচ্ছি। প্লাস আরও অনেক প্রজেক্ট আমাদের আছে, যেমন রিক্সা প্রজেক্ট এবং ইন্ডিভিজুয়াল ডাইরেক্টরস প্রজেক্ট, অনেকগুলো প্রজেক্ট আমাদের আছে। এগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। এই জন্য আমরা চাচ্ছি যে আপনারা সবাই এগিয়ে আসুন। আপনাদের সহযোগিতায় এই যে আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছে যে we want to establish a hospital, যদি আপনারা সবাই এগিয়ে আসেন এবং সাংবাদিক ভাই আমাদের সহযোগিতা করেন, ইনশাল্লাহ ওয়ান অফ those days আমরা ওটাকে এস্টাবলিশ করতে পারবো। Thank you very much.